বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে কথা বলবো, যা আমাদের শরীরে আয়রনের অভাব পূরণে অত্যন্ত কার্যকর। ঔষধটির নাম Filofer capsule. প্রায়শই আমরা দুর্বলতা, ক্লান্তি বা শ্বাসকষ্টের মতো সমস্যা অনুভব করি, যা আয়রনের অভাবের কারণে হতে পারে। Filofer capsule কিভাবে এই অভাব পূরণ করে, এর কাজ কি, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সবকিছু আজ আমরা সহজভাবে জানব। Filofer capsule কি এবং এর উপাদান। তো চলুন প্রথমে জেনে নিই Filofer capsule আসলে কি। Filofer capsule হল Ferric Maltol তিরিশ মিলিগ্রামের একটি প্রস্তুতি, যা Acme Laboratories লিমিটেড তৈরি করে। এটি মূলত প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়। আমরা অনেকেই আয়রনের গুরুত্ব সম্পর্কে জানি। আয়রন আমাদের রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। আয়রনের অভাব হলে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা দিতে পারে, যার ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, মাথা ঘোরায়, শ্বাসকষ্ট হয় এবং ত্বক ফ্যাকাশে দেখায়। Filofer capsule এই আয়রনের অভাব দূর করতে বিশেষভাবে তৈরি করা হয়েছে। Filofer কিভাবে কাজ করে, কার্যপ্রণালী। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, Filofer capsule কিভাবে কাজ করে। এর মূল উপাদান হল Ferric Maltol. যখন আপনি Filofer capsule গ্রহণ করেন, তখন Ferric Maltol আপনার অন্ত্রে প্রবেশ করে। সাধারণত আমরা যখন খাবার থেকে আয়রন গ্রহণ করি, তখন শরীরকে সেই আয়রন শোষণ করতে কিছুটা বেগ পেতে হয়, কিন্তু ফেরিক মল্টোলের গঠন এমন যে এটি শরীর সহজে শোষণ করতে পারে। এটি অন্ত্রের দেয়াল থেকে আয়রনকে গ্রহণ করে এবং এটাকে ট্রান্সফেরিন ও ফেরিটিন নামক প্রোটিনের কাছে পৌঁছে দেয়। ট্রান্সফেরিন হল একটি প্রোটিন যা আয়রনকে সারা শরীরে পরিবহন করে, আর ফেরিটিন হল সেই প্রোটিন যা অতিরিক্ত আয়রনকে শরীরে সংরক্ষণ করে রাখে, যাতে প্রয়োজনের সময় ব্যবহার করা যায়। Filofer capsule এই দুটি প্রক্রিয়াকে উন্নত করে। এটি রক্তে আয়রনের মাত্রা বাড়ায়, ফলে ফেরিটিন এবং ট্রান্সফেরিন স্যাচুরেশন বা টিএসএটি বৃদ্ধি পায়। এর মানে হল আপনার শরীর আয়রনকে আরও ভালোভাবে ব্যবহার এবং সংরক্ষণ করতে পারে। সহজ কথায়, Filofer capsule আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং আপনার শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখে। ব্যবহারের নির্দেশিকা, সেবন পদ্ধতি। Filofer capsule মুখে খাওয়ার জন্য। এটি খালি পেটে গ্রহণ করা সবচেয়ে ভালো। খাবার খাবার অন্তত এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে এটি সেবন করুন। ক্যাপসুলটি ভাঙবেন না, চিবাবেন না বা খুলবেন না, আস্ত গিলে ফেলুন। সাধারণত প্রতিদিন দুটি ক্যাপসুল, অর্থাৎ তিরিশ মিলিগ্রাম করে সকালে ও রাতে একবার করে সেবন করার পরামর্শ দেওয়া হয়। চিকিৎসার সময়কাল আপনার আয়রনের অভাবের তীব্রতার উপর নির্ভর করবে, তবে সাধারণত বারো সপ্তাহ বা তার বেশি সময় ধরে চিকিৎসা চালিয়ে যেতে হতে পারে, যতক্ষণ না আপনার ফেরিটিনের মাত্রা স্বাভাবিক হয়। মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না।
সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কাদের জন্য নয়। কিছু ক্ষেত্রে Filofer সেবন না করাই ভালো। যদি আপনার Ferric Maltol বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকে, অথবা আপনার শরীরে আয়রনের মাত্রা বেশি থাকে, যেমন হিমোক্রোমাটোসিস বা বারবার রক্ত সঞ্চালন, তাহলে এই ঔষধটি নেবেন না। ফিলোফারের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মলের রং পরিবর্তন, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হালকা হয় এবং সময়ের সাথে চলে যায়। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতাও মেনে চলতে হবে। যদি আপনার সক্রিয় প্রদাহজনক অন্ত্ররোগ থাকে, তাহলে Filofer এড়িয়ে চলুন। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি সাধারণত নিরাপদ, কারণ এটি রক্তে শোষিত হয় না। তবে যে কোনো ঔষধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়, কারণ এর কার্যকারিতা এবং নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়া এবং অতিরিক্ত মাত্রার প্রভাব। কিছু ঔষধের সাথে Filofer একসঙ্গে নিলে সমস্যা হতে পারে, যেমন dimercaprol, mycophenolate, ethinyl estradiol, ciprofloxacin এবং ডক্সিসাইক্লিন। যদি আপনি এই ঔষধগুলো গ্রহণ করেন, তাহলে Filofer সেবনের অন্তত চার ঘন্টা আগে বা পরে সেবন করুন। খাবারও ফিলোফারের কার্যকারিতা কমাতে পারে, তাই খালি পেটে সেবন করার পরামর্শ দেওয়া হয়। অতিরিক্ত মাত্রায় আয়রন গ্রহণ শিশুদের জন্য মারাত্মক হতে পারে। যদি দুর্ঘটনাক্রমে অতিরিক্ত মাত্রায় Filofer সেবন করা হয়, তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। অতিরিক্ত মাত্রার লক্ষণগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা এবং ডায়রিয়া। উপসংহার। তো বন্ধুরা, এই ছিল Filofer capsule সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ঔষধটি আয়রনের অভাব পূরণে সাহায্য করে। মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজের ইচ্ছামতো কোনো ঔষধ গ্রহণ করা ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। আপনাদের সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ।